বর্তমান সময়ে মানে পাখির বাসার মতো ট্রেনিং সেন্টারগুলো হয়ে গেছে, আপনারা এটা জানেন হয়তো বা বিভিন্ন জায়গায়। এবং আমার ভিউয়ার্সরা যারা অনলাইনে ভিডিওগুলো দেখছে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, এবং আমার ভিউয়ার্সরা কেন আপনার ট্রেনিং সেন্টারে আসবে এটা একটু মানে ডিটেলসে বলবেন যে কেনই আসবে আপনার ট্রেনিং সেন্টারে।
আমাদের এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে টিচারের সংখ্যা হচ্ছে 8 জন, আর আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে টোটাল 3টা, এবং আমাদের এখানে থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা আছে।
ওকে ওকে।
তাছাড়া ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে। কোনো ছাত্র যদি এমন হয় 3 মাসে সে শিখতে পারতেছে না, তাকে আবার 3 মাস সময় দেওয়া হচ্ছে।
আমার অনেক বন্ধু বান্ধব আছে বা আমার ভিউয়ার্স আছে যারা হচ্ছে বেকার বসে আছে, চিন্তা করতেছে যে অল্প সময় বা 3 মাস 4 মাস সময় আছে তার কাছে, কিভাবে কি করা যায়, বা তার কাছে এত পরিমাণে টাকাও নেই যে সে একটা বিজনেস স্টার্ট করবে, তো চাচ্ছে যে 3 মাস বা 4 মাস কাজ করে বা কাজ শিখে লাখ টাকা ইনকাম করতে, এটা কি সম্ভব বর্তমান সময়ে?
জি জি জি, এটা সম্ভব এই কারণে আমাদের এখানে আইফিক্স ফার্স্টের আউটলেট হচ্ছে 16টি।
ওকে
অর্থাৎ প্রতি মাসে আমরা ছাত্রদেরকে বিভিন্ন শাখায় বিভিন্ন জায়গায় এখানে তাদেরকে একটা চাকরির সুযোগ দিয়ে থাকি এবং সরকারি এনএসডিএ পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার পর সরকার থেকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়।
ওকে।
যেমন আমাদের এই সার্টিফিকেটটা দেশে এবং দেশের বাহিরে সব জায়গায় এটা আপনার অ্যাপ্রুভেল, অর্থাৎ গ্যারান্টেড।
এবং ওকে, আরেকটা জিনিস, শুধু তো ভাইয়াদের জন্য বললে হবে না, আপুদের জন্য কি সেবাটা আছে নাকি?
হ্যাঁ, আপুদের জন্য হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
ওকে
চাইলে সে 3টা সময়ের ভিতরে যে কোনো একটা সময় সে অ্যাড হতে পারবে, অর্থাৎ সকাল, দুপুর এবং রাত্র। এবং যারা এখানে বেকার আছে তাদের জন্য, যারা আবার আপনার পার্ট টাইম জব করে তাদের জন্য কিন্তু এই সুযোগটা আছে। যেমন হচ্ছে সে সকালে জব করে বিকালে সে জয়েন হতে পারবে, আবার বিকালে জব করে সে চাইলে সকালে জয়েন হতে পারবে।
ওকে।
এই সুযোগগুলো তাদের জন্য আছে।
এবং আপনাদের এখান থেকে ট্রেনিং নিয়ে এসে আপনাদের এখানে কাজ করতে পারবে।
হ্যাঁ, পারবে,
এবং আরেকটা জিনিস, বাংলাদেশে আপনারাই প্রথম যেটা আপুদের জন্য একদম মানে সার্ভিসটা ফ্রি করে দিচ্ছেন।
একদম ফ্রি করে দিয়েছি।
আইফিক্স ফাস্টে আমার ভিউয়ার্সরা যারা যারা ভিডিওটা দেখবে অনেকেই বেকার বসে আছে, তো কেন আপনাদের এই আইফিক্স ফাস্টে আসবে বা কেন ট্রেনিং সেন্টারে এসে ট্রেনিংগুলো নিবে, কারণটা কি, এটা একটু মানে ডিটেলসে বলেন।
এটা হচ্ছে অল্প সময়ের ভিতর টাকা আর্নিং করার একটা ভালো একটা প্রতিষ্ঠান।
ওকে
অর্থাৎ আপনি 3 মাস যদি সময় এখানে নিয়োগ করেন এবং হচ্ছে পরিশ্রম করেন, 3 মাসের পরে থেকে আপনি আর্নিং করার সুযোগ পাচ্ছেন, যা অন্যান্য প্ল্যাটফর্মে নেই।
ওকে।
অর্থাৎ এখানে আপনার টাকা ইনভেস্ট হচ্ছে কম এবং আপনি এখানে শিখতে পারতেছেন অনেক ভালো এবং আর্নিংও করতে পারতেছেন অনেক ভালো।
এবং আরেকটা জিনিস হচ্ছে বর্তমান সময়ে মানে পাখির বাসার মতো ট্রেনিং সেন্টারগুলো হয়ে গেছে, আপনারা এটা জানেন হয়তো বা বিভিন্ন জায়গায়। এবং আমার ভিউয়ার্সরা যারা অনলাইনে ভিডিওগুলো দেখছে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, এবং আমার ভিউয়ার্সরা কেন আপনার ট্রেনিং সেন্টারে আসবে এটা একটু মানে ডিটেলসে বলবেন যে কেনই আসবে আপনার ট্রেনিং সেন্টারে।
আমাদের এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে টিচারের সংখ্যা হচ্ছে 8 জন, আর আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে টোটাল 3টা, এবং আমাদের এখানে থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা আছে।
ওকে ওকে
তাছাড়া ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে। কোনো ছাত্র যদি এমন হয় 3 মাসে সে শিখতে পারতেছে না, তাকে আবার 3 মাস সময় দেওয়া হচ্ছে এবং তার পিছনে সবসময় অ্যাসিস্ট্যান্ট ট্রেনাররা নিয়োগ থাকেই।
ওকে।
অর্থাৎ যারা এখানে আসে তাদেরকে অল্প সময়ের ভিতরে চেষ্টা করে শিখিয়ে দেওয়ার জন্য।
এবং যারা ঢাকার বাইরে থেকে আসতে চায় বা আমাদের ভিডিওগুলো দেখবে, তো আসার পর প্রথমত চিন্তা করে যে আমি ঢাকার বাইরে থেকে আসবো, কোথায় থাকবো, থাকাটাই তো মেইন সমস্যা হয়ে দাঁড়ায়।
জি, জি জি জি, এখানে হচ্ছে আমাদের নিজস্ব হোস্টেল রাখা আছে, আর চাইলে কেউ ইচ্ছা করলে ফ্রি ডেমো ক্লাসও সে করতে পারবে একদিনের জন্য।
তো আপনারা এখানে কি সুবিধাটা দিচ্ছেন? ওকে
হ্যাঁ, একদিনের জন্য সে করতে পারবে।
ওকে, একদিনের জন্য। ওকে, তো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসতে চায়, হোস্টেলের সুবিধা তো পাচ্ছে, এবং পেমেন্টের যে বিষয়টা আপনারা কেমন নিচ্ছেন এটা একটু ক্লিয়ার।
জি জি, পেমেন্ট হচ্ছে আমরা ছাত্রদের জন্য সহজ করে দিছি, সেটা হচ্ছে দুই কিস্তিতে করে দিছি।
ওকে
দেখা যায় একসাথে দিতে অনেকের কষ্ট হইলে সে দুইভাবে দিতে পারবে, এবং সে যদি 5 দিন ক্লাস করার পরে যদি তার কাছে মনে হয় যে না উনি এটা করবে না, তখন তাকে এটা ব্যাক করে দেওয়া হয়।
ওকে, আরেকটা জিনিস, একসাথে তো অনেক স্টুডেন্ট হয়তো বা ক্লাস করলে অনেকে বুঝতে পারে না, তো পরবর্তী সময়ে সে যদি এক্সট্রা সময় চায় আপনাকে অবশ্যই দিচ্ছেন তাকে?
জি জি, হ্যাঁ, আমাদের সুযোগ আছে, সেই সুযোগ আমাদের আছে।